খুবই কষ্টসাধ্য হয়ে পড়ছে। কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুবই কম, লোকজনও খুবই কম। আর বৃষ্টি মোটে থামছেই না, হালকা বাতাস, হালকা বাতাস এবং বৃষ্টি। এই যে আমি দেখানোর চেষ্টা করি নেই। আমি ভিডিওটা ধারণ করতেছি বিকেলের ঠিক পনেরো পনেরোটা বাজে। যেমন বৃষ্টি তেমন হালকা বাতাসও বইছে, গাড়ি ঘোড়া একদম নাই বললেই চলে, কোনো চাপ নেই গাড়ির। একটানা বৃষ্টিতে যারা রিক্সাওয়ালা তারাও এখন অনেকটা মানে কষ্টের মধ্যে আছে, কারণ তারা বৃষ্টির কারণে রিক্সা চালাইতে পারছে না, রিক্সার সংখ্যা খুবই কম।